মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন।
যত অকারণগুলো, অপরাধগুলো যেন ঢাকার মানে প্রকাশ না পায়, সেজন্য কিন্তু এই আপনার চারটা মন্ত্রণালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে পাওয়া গেল সচিবালয়ে অগ্নিকাণ্ডের আগের সিসিটিভি ফুটেজ। দর্শক, এবার বেরিয়ে আসবে সেই আসল দোষীরা, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, এই সচিবালয়ে আগুন নিয়ে সাবেক এক সেনা সদস্য অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি সাবেক এই সেনা সদস্য কি বলেছে।
একটি পরিকল্পিতভাবে যে বাংলাদেশে আগুন লাগে, এটা আপনারা বাংলাদেশের মানুষ সবাই কিন্তু সচেতন এবং সবাই জানেন। এবারও তার উল্টো দিকে যায় নাই। আমাদের একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি মন্ত্রণালয়ে একযোগে গতকাল রাত 1টার সময় আগুন লেগে জরুরি প্রয়োজনপত্র, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় দলিল, যাই কিছু বলেন না কেন, সবকিছু পুড়ে তছনছ হয়ে গেছে। তো আওয়ামী লীগ সরকার লোকজন এখনো কিন্তু মন্ত্রণালয়ে আছে আমি মনে করি, কারণ আমি সবসময় নেগেটিভ পজিটিভ নিয়েই কিন্তু আলোচনা করি, দেশের স্বার্থে আলোচনা করি। কারণ তথ্য মন্ত্রণালয়, যেটা আমাদের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব, ওনার মন্ত্রণালয়ের কারণেই কিন্তু বাংলাদেশে এত ছাত্রছাত্রী নিহত হয়েছে। উনি যদি ইন্টারনেট না বন্ধ করতেন তাহলে দেশে এত মানুষ মারা যেত না। তো উনি ইন্টারনেট কেন বন্ধ করেছেন, ওনার ডকুমেন্টারি কি কি ছিল, হয়তো মন্ত্রণালয়ে ছিল। আওয়ামী লীগ কিন্তু আশায় ছিল যে আবার তারা পুনর্বৃদ্ধি আওয়ামী লীগ সরকার দেশে ফিরে আসবে, আবার তারা দেশ শাসন করবে। এই জন্য হয়তো ওই মুহূর্তে আর পুরানো সুযোগ পায় নাই বা সরানোর সুযোগ পায় নাই, হয়তো তারা ক্ষমতা আসবে বলে এগুলো কিন্তু মজুত করা ছিল। কিন্তু যখন দেখতেছে এখন আওয়ামী লীগ সরকারের আর অস্তিত্ব নেই বা বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই, তাই ছলে বলে কৌশলে তারা মন্ত্রণালয়ের মধ্যে সেগুনবাগিচা ঢাকা, তারা মন্ত্রণালয়ে চারটি মন্ত্রণালয়, আপনার আইসিটি মন্ত্রণালয় মানে তথ্য মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, আপনার অর্থ মন্ত্রণালয়, যুবক্রীড়া মন্ত্রণালয় একই বিল্ডিংয়ে ছিল, পাশাপাশি মানে উপর নিচ পর্যন্ত। এগুলো একযোগে আগুন লাগে এগুলো পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আগুন লাগে নাই, আগুন লাগলে সকালে লাগতে পারতো, দুপুরে রাখতে পারতো, বিকালে রাখতে পারতো, কিন্তু আগুনটা ঠিকই লেগেছে রাতের বেলা, গভীর রাতে। আর বাংলাদেশে যত বড় বড় জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা সরকার চায় না, ওই জায়গাগুলো ঠিকই কিন্তু রাতের বেলা ওই জায়গায় আগুন লেগে যায়। বড় বড় আপনার শিল্প কারখানা দেখেছেন, বিভিন্ন কোম্পানি মানে ফ্যাক্টরিতে দেখেছেন, বিভিন্ন আপনার ওই যে কাপড়ের যে মলগুলো আছে, চকবাজার বলেন, আবার কি কি জায়গায় মলগুলো বলে গেছে কিছুদিন আগে যে আগুন লেগে পুরো ছারখার করে দেওয়া হয়েছে সব বস্তিতে। তো যত বাংলাদেশের আওয়ামী লীগের সময় যত আগুন লাগানো হয়েছে সব কিন্তু রাতের বেলা আগুন লাগানো হয়েছে। এবারেও কিন্তু রাতের বেলা মন্ত্রণালয়ে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ পুড়ে ফেলে তাদের যে অবৈধ যে কর্মকাণ্ডগুলো যেন বহিঃপ্রকাশ না পায়, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যেন কোনো ইনভেস্টিগেশনকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো বের না হয়, তাদের মানে দুর্নীতির মানে নথিপত্রগুলো তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। তো এই বিষয়গুলো খুব কঠিনভাবে তদন্ত করা হোক, প্রয়োজন হলে স্যাটেলাইটের মাধ্যমে ওই বিল্ডিংয়ের উপর নজর রাখা হোক, যেন চতুর্দিক দিয়ে কারাই আগুন লাগাতে পারে এবং রাত 1টার সময় আগুন লাগানোর পর ওই বিল্ডিং এর আশেপাশ থেকে কারা ভিতরে ঢুকেছে বা কোন কোন লোকগুলো ওই বিল্ডিং থেকে নেমেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক। এই আগুন এমনি এমনি লাগানো হয় মানে লেগে যায় নাই, পরিকল্পিতভাবে আগুন লেগে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে হয়েছে, যাতে আওয়ামী লীগের মানে অপরাধগুলো দামাচাপা দেওয়ার জন্য। এগুলোর পিছনে ভারতের রডসের কাজ আছে, ভারতের ইন্ধন আছে, যাতে শেখ হাসিনার যত অকারণগুলো অপরাধগুলো যেন ঢাকার মানে প্রকাশ না পায়, সেজন্য কিন্তু এই আপনার 4টা মন্ত্রণালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কোনো সন্দেহজনক, অবশ্যই পরিপূর্ণ, এটা সকলেরই জানে যে এগুলোই এই ঘটনাগুলো ঘটবে। তো অতএব আমরা এগুলো তীব্র নিন্দা জানাই, সরকারি স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো আমরা মনে করি আওয়ামী লীগ সরকার নিজে বাঁচার জন্য এই যে 5ই আগস্টের আগে বিটিভির মধ্যে আগুন লাগিয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরে আগুন লাগিয়েছে, যাতে ছাত্রছাত্রীদেরকে মানুষ জঙ্গলি বলতে পারে। তাদের সাথে যারা রাজনীতি মানে আন্দোলন করেছিল, জামাত, বিএনপি, ছাত্রদল, তাদের উপরে যেন অপরাধ মানে করে যাতে গণগ্রেপ্তার করতে পারে, এগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার করেছে, এগুলো কিন্তু প্রকাশ পেয়েছে। অতএব আওয়ামী লীগ সরকার পারে না এমন কোনো কাজ নাই, অত তাদের পেয়াত্তাগুলো এই বাংলাদেশের মাটিতে সব জায়গায় কিন্তু আছে। আওয়ামী লীগের সবকিছু কিন্তু এখনো মুছে যায় নাই, তাদের আছে। তারা এখন দেশটাকে এমন নৈরাজ্য বানানোর চেষ্টা করবে যাতে মানুষ বলতে পারে শেখ হাসিনাই বর্তমান সরকারের চাইতে ভালো ছিল। তারা এই কাজটা করার জন্য সব দিক দিয়ে তারা সিন্ডিকেট লাগিয়ে রেখেছে। তাই জনসাধারণকেও সতর্ক থাকতে হবে, দেশকে বাঁচাতে গেলে, দেশকে ভালোবাসতে গেলে সকলকে একযুগে সতর্কভাবে কাজ করতে হবে, মানে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তাই 4টি মন্ত্রণালয়ে আগুনকে আমরা কখনোই এটা আপনার পজিটিভ নিব না, এটা নেগেটিভই নিব, কারণ এটা পরিকল্পিতভাবে এখানে আগুন লাগিয়ে আওয়ামী লীগের দুঃশাসনের পরিচয়পত্রটি যেন গোপন প্রকাশ না পায়, তারা এগুলো মুছে ফেলেছে। তো এই বিষয়গুলো যেন সত্যিকার ভালোভাবে যেন ইনভেস্টিগেশন করা হয়। আমি আবারও বলছি, ওই রাত 1টার দিকে আগুন লাগানো হয়েছে এবং ওই বিল্ডিংয়ে রাত গভীর রাতে মানে 1টার পরে কারা ওই বিল্ডিং থেকে বেরিয়েছে বা 1টার পর পর্যন্ত কারা কারা ওই বিল্ডিংয়ের ডিউটি ছিল, নাইট ডিউটি কারা কারা ছিল, সব তদন্ত করতে হবে। তদন্ত সাপেক্ষে করতে হবে এখানে কিভাবে আগুন লাগে বা কারা আগুন লাগিয়েছে। আগুন এমনি এমনি লাগানো যায় না। আর আগুন কি এতটুকু ডিসিপ্লিন মেনটেন করে সবসময় খালি রাতের বেলায় আগুন লেগে যায়, দিনের বেলা কি লাগতে পারে না? এই বিষয়ে কিন্তু আমাদের তদন্ত করতে হবে। এই বিষয়ে আমাদের অনেক কিছুই বুঝে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এই সাবেক সেনা সদস্যের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা সেই সিসিটিভি ফুটেজের ভিডিওটি দেখে আসি।
একটি কমিটি করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে 7 সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে। এরই মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভিগুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো তারা পর্যালোচনা করবেন। সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা। আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা, সেটি আসলে খতিয়ে দেখা। এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভির ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে 24 ঘন্টায় নিরাপত্তা রক্ষীরা দায়িত্ব পালন করেন, সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে, পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে, পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে, সেগুলো বন্ধ থাকে, পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে। এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো পক্ষে নাশকতা করা সম্ভব কিনা, বা সেটা হলেও কিভাবে হয়েছে, বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা, বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা, এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে। পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে, সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে স্থানীয় সরকার, ডাক ও টেলিযোগাযোগ, পাশাপাশি শ্রম ও প্রবাসী কল্যাণ, আর একটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরো অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র ক্ষতির শিকার হয়েছে, সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে এবং এই কমিটিগুলো দ্রুতই তাদের প্রতিবেদন দেবে। এবং আগুনের ঘটনার পর কিন্তু আজকে দুপুরের পর থেকে আপনি জানেন যে সচিবালয় ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।